নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কেন্দ্রীয় সরকারের যে PM KISHAN সম্মান যোজনা চলছে, এদিকে রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গে চলছে কৃষক বন্ধু। কৃষক বন্ধুদের জন্য বা চাষি ভাইদের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে বিশেষ একটা টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো কেন্দ্র সরকারের যে প্রকল্প চলছে PM KISHAN, দেখুন এই PM KISHAN এর অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি, PM KISHAN সম্মান নিধি। এই PM KISHAN সম্মান নিধিতে বেনিফিশিয়ারি লিস্ট, দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, এই বেনিফিশিয়ারি লিস্টে আপনার এলাকার কার কার নাম রয়েছে বা আপনি যদি নতুন অ্যাপ্লিকেশন করে থাকেন আপনার নামটা উঠেছে কি না সেটা কিভাবে জানতে পারবেন। দেখুন আজকের এই ভিডিও থেকে আপনি জেনে যেতে পারবেন যে আপনার নাম এই লিস্টে আছে কি না বা আপনার এলাকার কার কার নাম এই লিস্টে রয়েছে। তো এটা দেখার জন্য আপনি আপনার মোবাইলের কোনো না কোনো ব্রাউজার খুলে গুগল সার্চে গিয়ে সার্চ করুন pmkisan.gov.in। দেখুন pmkisan.gov.in এটা লিখে সার্চ করলে যে পেজ বা ইন্টারফেস খুলবে সেই পেজে প্রথম যে অপশান পাবেন PM KISHAN, এই PM KISHAN এ টাচ করুন। এটা টাচ করলেই অফিসিয়াল ওয়েবসাইটের চলে গেল। সেখান থেকে দেখুন একটু নিচ দিকে যাবেন, একটু নিচ দিকে গেলে অনেকগুলো অপশান পাবেন, পরপর পরপর অনেকগুলো অপশান আছে। দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, ডান দিকের তৃতীয় নম্বরে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, এই বেনিফিশিয়ারি লিস্টে টাচ করবেন। এটাতে টাচ করলেই কয়েকটা অপশানও খুলে যাবে, যে অপশানগুলোকে আপনাকে ভরতে হবে। অতি সাধারণ অপশান, কী কী অপশান দেখুন, স্টেট, স্টেট নেম অর্থাৎ সিলেক্ট স্টেট, এখানে ড্রপডাউন মেনু আছে, এই ড্রপডাউন মেনু থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই সবার শেষে আছে দেখুন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলেন। তারপর দেখুন ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টের অধিবাসী সেই ডিস্ট্রিক্টটা দেবেন। আমি এখানে বাঁকুড়া দিলাম, এটা আমি দেখানোর জন্য করছি, আমি বাঁকুড়া দিলাম। বাঁকুড়া দেওয়ার পরে সাব ডিস্ট্রিক্ট অর্থাৎ মহকুমা, এখানে সাব ডিস্ট্রিক্ট আর ব্লক একই দেবেন। দেখুন আমি এখানে দিচ্ছি ছাতনা, এই ছাতনা দিলাম। তারপর দেখুন ব্লক, এই ব্লকটা তো ছাতনা দেবেন, যেটা আপনি সাব ডিস্ট্রিক্টে দেবেন সেটাই এখানে ব্লকে দেবেন। তারপর ভিলেজ, এখানে ভিলেজ নাম পাবেন, এই ভিলেজ নামে এসে আপনার যেটা ভিলেজ সেটা আপনি দিয়ে দেবেন। ধরুন আমি এখানে দিচ্ছি আমলাগোড়া। তারপর দেখুন ডান দিকে কোনাতেও একটু পাবেন গেট রিপোর্ট, এই গেট রিপোর্টে টাচ করবেন। এই গেট রিপোর্টে টাচ করলেই দেখতে পাবেন সমস্ত ওই গ্রামের যতজন PM KISHAN এর অন্তর্গত তাদের সকলেরই নাম এখানে বেরিয়ে গেছে। এখানে কতজন আছে, কার কার নাম নতুন উঠেছে। যদি আপনি আপনার নামটা প্রথম লিস্টে না খুঁজে পান তারপর নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে গেলে এই দু নাম্বার তিন নাম্বার এরকম করে অনেকগুলো পেজ থাকবে, যতগুলো পেজ থাকবে সেই সব পেজগুলোতে আপনি দেখে নেবেন আপনার নামটা। তাহলে এইভাবে আপনি আপনার হাতের মোবাইল দিয়ে সহজেই আপনি আপনার এলাকার আপনার গ্রামের PM KISHAN-এর লিস্ট দেখে নিতে পারবেন, কার কার নাম উঠেছে, কোন কোন ব্যক্তি এই PM KISHAN-এর অন্তর্গত, বা আপনি যদি নতুন অ্যাপ্লাই করে থাকেন আপনার নামটা উঠেছে কিনা সেটা সহজেই দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।